নমস্কার বন্ধুরা, বিচিত্র বাঙালি পেজে তোমাদের স্বাগত। আজ সকালবেলা জলখাবারে বানিয়ে ফেললাম পাঞ্জাবি ডিশ ছোলে ভাটুরে। তোমরাও একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখো, আশা করি সবার খুব ভালো লাগবে। প্রথমে আমি 4 কাপ ময়দা নিয়েছি, তাতে হাফ কাপ সুজি আর হাফ কাপ টক দই নিয়েছি। তাতে হাফ চামচ বেকিং পাউডার দিলাম, 1 চামচ নুন ও 1 চামচ চিনি দিলাম। এবার ময়দাটাকে ভালো করে মেখে নেব। ময়দা মাখাটা কিন্তু খুব শক্তও হবে না, আবার খুব নরমও হবে না। এবার ময়দা মাখা হয়ে গেলে তাকে 30 মিনিটের জন্য রেখে দেব। এবার আমি ছোলাটাকে সেদ্ধ করে নেব। আমি ছোলাটা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। ছোলার একটা ফ্লেভার আসার জন্য আমি একটা সাদা কাপড়ে একটা তেজপাতা, একটা বড় এলাচ, একটা দারচিনি, 3-4টে লবঙ্গ আর হাফ চা চামচ চা পাতা নিয়েছিলাম। সেটা ভালো করে বেঁধে ছোলার সাথে একবারে বসিয়ে দেবো সেদ্ধ করতে। ছোলা সেদ্ধর সময় আমি স্বাদ মতো নুনও দিলাম। আমার এদিকে ছোলাও সেদ্ধ হয়ে গেছে। এবার কড়াই বসিয়ে তাতে তেল দিলাম, গোটা জিরে ফোড়ন দিলাম। আমি দুটো বড় পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই দুটো পেঁয়াজ কুচিও তেলে দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন লালচে হয়ে আসবে তখন তাতে রসুন আর আদা বাটা আর লঙ্কা কুচিও দিয়ে দেব। মশলার কাঁচা গন্ধটা যাওয়া অবধি ভালো করে আমি হাই ফ্লেমে মশলাটা নাড়ব। এবার যখন কাঁচা গন্ধ চলে যাবে, রোজকার যে মশলাগুলো রান্নায় আমরা ব্যবহার করি, যেমন ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, সেটাও মশলায় দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব। এবার আমি এতে দেব 1 চা চামচ ভাজা মশলা। এই ভাজা মশলাটা আমি বাড়িতেই বানিয়েছি, তোমরাও বাড়িতে বানিয়ে নিও, রান্নায় কিন্তু খুব ভালো টেস্ট আসে। এটা গোটা জিরে, গোটা ধনে, গরম মশলা, মৌরি, তেজপাতা, শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে মিক্সিতে গ্রাইন্ড করে নেবে। আর দিলাম টমেটো পিউরি আর স্বাদ মতো নুন। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে সেদ্ধ করা চানাটাও আমি এর সাথে মিশিয়ে দেব। আমি তো এইভাবে বাটুরে ছোলে বানাই, তোমরাও যদি অন্যরকমভাবে ছোলে বানাও তো আমাকে অবশ্যই জানিও।
যারা ইউটিউব থেকে আমাদের চ্যানেলটা দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা চ্যানেলটা ফলো আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। এবার মশলা কষানো হয়ে গেছে। ভাজা মশলা দিয়ে অল্প জল দিয়ে আমি ভালো করে নেড়ে দেব। নেড়ে মিনিট পাঁচেকের জন্য লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো। আমার ছোলে তৈরি। এবার বাটুরেটা বানিয়ে নেব। ময়দাটা বেশ নরম হয়ে গেছে, ভালো করে ময়দাটা আরেকটুখানি মেখে নেব। তাতে একটু বড় বড় করে লেচি কেটে নেব। এদিকে গ্যাসে আমি গরম তেলও বসিয়ে দিয়েছি। এবার তেল দিয়ে এই লেচিগুলো বেলে নেব। এবার ভেজে নেবার পালা। দেখো বাটুরেগুলো কি সুন্দর ফুলছে। তাহলে আমার সকালে জলখাবার রেডি, ছোলে ভাটুরে। ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে অন্য একটা ভিডিও নিয়ে। ততদিনে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।